কি গো তপনদা, তোমার এখনো হয়নি? সে কখন থেকে আমি এখানে এসে দাঁড়িয়ে আছি, এত বেশি সময় লাগলে কি করে হবে? আর দেরি করে গেলে আমরা তো মাছ পাবো না, দেখবে খালি হাতে ফেরত আসতে হবে, তখন কি ভালো হবে? এবার একটু ঘর থেকে বেরিয়ে আসো না। আরে অমল, আমার তো প্রায় হয়ে গেছে, তুই একটু দাঁড়া, আমি এখনই আসছি। আরে হয়েছে হয়েছে বলে তো তিরিশ মিনিট তো চলেই গেল, কখন আর হবে তোমার? তোমার জন্য প্রত্যেক দিন আমার এমন করে দেরি হয়। আমার জন্য প্রতিদিন তো দেরি হয়, মিথ্যে কথা বলিস না অমল। আজকে একদিন শুধু আমার জন্য তো দেরি হয়েছে, এর আগে প্রতিদিন গিয়ে কিন্তু আমি তোর বাড়িতে দাঁড়িয়ে থাকতাম। আগে যেটা চলে গেছে সেটা এখন বলে লাভ নেই, এখন তুমি দেরি করেছো এটাই হচ্ছে আসল কথা। তাড়াতাড়ি চলো। জাল নিয়েছিস তো? সব কিছু নিয়েছি, তা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। বাড়ির সামনে ও পাশটায় রেখে এসেছি, তুমি এখন তাড়াতাড়ি চলো আমার সাথে। তাহলে তো হয়ে গেল, চল মাছ ধরতে যাই। অমল, কত করে চেষ্টা করছি, নদী থেকে তো কোনো ধরনের মাছই তো উপরে উঠে আসছে না। তো এভাবে যদি মাছ না পাই তাহলে কিভাবে চলবে বলতো? তুই তো মাছ ধরবার জন্য সে কখন থেকে আমার বাড়িতে গিয়ে আমাকে ডেকেছিস, এখন তো মানে এখন যে মাছ উঠছে না, কি লাভ হলো? তাড়াতাড়ি এসে বল। তোমারই তো দোষ, তুমি দেরি করে এসেছো বলে মাছ পাচ্ছি না। যদি আমরা তাড়াতাড়ি আসতাম তাহলে অবশ্যই মাছ পেতাম। আমরা আসবার আগে কত জেলেরা এখানে মাছ ধরতে এসেছিল তা কি এখন বলা যায় নাকি? আমরা যদি আরও আগে এখানে চলে আসতাম সবার আগে, তাহলে নিশ্চয়ই আমরা অনেক মাছ পেতাম। দেরি করে এসেছি সেই জন্যই তো মাছ উঠছে না। ও আচ্ছা, তাহলে এখন আমারই সকল দোষ হয়ে গেল তাই না? দেরি করে আসবার সাথে মাছের কোনো সম্পর্ক নেই। ভাগ্যে যদি আমাদের মাছ থাকে যে কোনো মূল্যে আমরা মাছ পাবো, ভাগ্যে যদি না থাকে মাছ পাবো কিভাবে বলো? সবকিছু তো ভাগ্যের উপর ছেড়ে দিলে চলবে না, আমাদেরও তো চেষ্টা করতে হবে। চেষ্টাই যদি না করি তাহলে মাছ পাবো কিভাবে বলো তো? এসব তুই কি বলছিস? চেষ্টা কি কমতি আছে নাকি? সে কখন থেকেই তো চেষ্টা করছি, একটি মাছও তো উঠে আসছে না। এবার আমাকে জালটা দাও তো, আমি কিছুক্ষণ জাল দিই। তোমার জাল দেওয়া হয়তো ঠিকঠাক মতো হচ্ছে না, সেই জন্য মাছ পাচ্ছি না। আমি জাল দিলে দেখবে মাছ উঠে আসছে।
কি গো বাবা, এখনো তুমি এখানে কি করছো? এই সকালে আসলে মাছ ধরার জন্য, এখনো বুঝি তোমাদের মাছ ধরা হচ্ছে না? আমি সেই সকাল থেকে তোমাদের জন্য বসে আছি, তোমরা মাছ নিয়ে যাবে, সেগুলো দেখবো, তারপর আমরা সবাই মিলে মজা করে খাবো, বাজারে বিক্রি করবে, টাকা আনবে। কিছুই তো করছো না এখনো দেখছি। তোমরা কত মাছ পেলে?
আহারে, তোকে দেখবো কি, কোনো ধরনের মাছই তো ওঠে না। আমরা দুজন মিলে অনেক চেষ্টা করেছি, একটি মাছও আমাদের জালে ওঠেনি।
কি বলছো বাবা, একটাও মাছ ওঠেনি? তোমরা তো সেই সকাল থেকে এখানে আছো, একটাও মাছ না উঠে পারলো কিভাবে?
সেটাই তো কোনোভাবে বুঝতে পারছি না, কত রকমের চেষ্টা করছি, কোনো মাছ উঠছে না।
তোমাদের ভাগ্য তেমন একটা ভালো নয়, আমারও ভাগ্য ভালো। আমি তখন বলেছিলাম আমাকে নিয়ে যাও, তুমি তো আমাকে আনতেই চাইলে না। আমাকে আনলে অবশ্য মাছ পেতে।
এখন তো তুই এসেছিস, তাহলে দেখি কত মাছ ওঠে। যদি না ওঠে তাহলে বুঝবো তোর ভাগ্য ভালো নেই, তোকে না এনে ভালোই করেছি। এ তুই আবার কি ফেলে, মাছগুলো তো সব পালিয়ে যাবে থাকলেও।
মাছ পালাবে না, এ খাবার খাওয়ার জন্য মাছ আরও এখানে আসবে।
এ এগুলো তো তেঁতুল, তেঁতুল খায় নাকি মাছ আবার? হ্যাঁ,
খায় না খায় সেটা একটু পরেই বুঝতে পারবে, খেতে হবে না, ওরা খাবারের গন্ধ বুঝে এখানে আসবে। সেই জন্যই তো তোমরা জাল ফেলবে, মাছ পেয়ে যাবে। এখন জালটা ফেলো বাবা।
এ কি, এ তো অনেক ইলিশ মাছ। হ্যাঁ, এ তো মাছ।
দেখলে তো আমার কামাল। যাও যাও, এখন মাছগুলো নিয়ে গিয়ে বাজারে বিক্রি করে এসো, কিছু মাছ বাড়িতে নিয়ে যাব।
কি গো তপনদা, অমলদা, আজকে তোমরা মাছ নিয়ে ওদিকে উম, কেন যাচ্ছ? আমি এখানে মাছ কিনছি, এদিকে এসো না।
তোমার কাছে এমনিতেও তো লোকের অভাব নেই, তাদের থেকে কিনছো, অনেক মানুষ এখানে, তোমার কাছে কিভাবে বিক্রি করব বলো?
উম, আরে আমি কিভাবে কিনবো সেটা আমি বুঝে নেব, তোমরা শুধু আমার কাছে মাছ দাও। আজকে তো দেখছি অনেক মাছ পেয়েছো তোমরা দুজন মিলে।
আজকে কিন্তু আমরা অনেক মাছ পেয়েছি, মাছগুলো বেশ বড় বড়। আজকে যদি আমাদের টাকা নিয়ে কোনো ধরনের ঠকানোর চিন্তা করে, তোমাকে কিন্তু মাছ দেব না, আগিয়ে বলে দিচ্ছি। মাছের ন্যায্য মূল্য যদি দিতে পারো তাহলে আজকে আমাদের মাছ ধরো, না হলে মাছে হাত দেবে না, আগেই বলে দিলাম।
এটা কোনো কথা বললে অমল? আমি আবার তোমাদের কবে ঠকিয়েছি? সব সময় মাছ ব্যবসায়ীর চেয়ে আমি আহ, তোমাদের বেশি টাকা দিই, তোমাদের কখনো ঠকাই না। তোমরা অন্তত আমাকে এ কথা বলতে পারো না।
আচ্ছা ঠিক আছে, মাছগুলো মেপে কত কেজি হয় দেখো, তারপর ন্যায্য যেটা পাই সেই টাকাগুলি আমাদের দিয়ে দাও।
এত মাছ পেলে কোথায় হঠাৎ করে?
সেসব জেনে তোমার কাজ নেই, তুমি শুধু মাছ মেপে টাকা দাও। রঘু, তুমি যেখানে আমাদের সাথে বাঁধ ঠিক করবার কাজ করবে সেটা কোনোভাবেই আমরা বুঝতে পারিনি।
তোমাকে আমরা যত খারাপ মানুষ ভেবেছিলাম, তুমি আসলে তত খারাপ মানুষ না।
তোমরা কি আমাকে ভাবো না ভাবো সেটা তোমাদের ইচ্ছে। আমি সব সময় নিজের মতো করেই সবকিছু চিন্তা করি। এ গ্রামে আমারও জমি আছে, যদি নদীর বাঁধ ভেঙে পানি প্রবেশ করে তাহলে আমার ফসল সবকিছু নষ্ট হয়ে যাবে। সেজন্য অবশ্যই আমার উচিত তোমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা। তাও হয়তো আমি তোমাদের পরিমাণ কাজ করতে পারছি না, তোমরা সবাই মিলে অনেকই কাজ করছো।
তেমন কোনো বিষয় নয়, তুমি যে এখানে এসে সবার সাথে কাজ করছো এটাই অনেক বড় ব্যাপার। কতটুকু করলে না করলে সেটা বড় ব্যাপার নয়। তোমাদের মতো মানুষকে কাজে আসতে দেখে ভালোই লাগছে। গ্রামের সাধারণ মানুষও তোমাদের দেখে ভালোই কাজে অনুপ্রেরণা পাচ্ছে।
আমরা সবাই যেহেতু এখানে কাজ করছি, কোনো ধরনের দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি না। দুর্ঘটনা না হলেই ভালো হয়। যদি বাঁধ ভেঙে পানি গ্রামে প্রবেশ করে আমাদের জন্য বিশাল বড় দুর্ঘটনা হবে সেটা।
আমাদের ইচ্ছে মতো আমরা কাজ করছি, বাকিটা ওপরওয়ালার ইচ্ছে। তিনি যা ভালো মনে করবে সেটাই করবে।
তা তুমি অবশ্যই ঠিক বলেছ, ওপরওয়ালার উপর কারোর হাত নেই, তিনি যা ইচ্ছে তাই করুন, আমরা কাজ করি।
কি রে রঘু, সে কখন আমি তোকে ডাকলাম, সকালে লোকও পাঠালাম তোর বাড়িতে, তুই নাকি বাড়িতে নেই, কোথাও গিয়েছিলিস তুই নাকি? হ্যাঁ,
বাঁধের কাজে আমাকে খোঁজ করবার জন্য পাঠালেই পারতেন, আমি তো সেখানেই ছিলাম।
এসব তুই কি বলছিস কি? বাঁধের কাছে তোর কিসের কাজ? সেখানে তুই কি করেছিলিস সেটা বল তো আমাকে।
আরে গ্রামের সবাই মিলে বাঁধের উপরে মাটি দিচ্ছিল, জোয়ারের জলে বাঁধটা অনেকটা ভেঙে গেছে। এখন যদি সবাই মিলে সেখানে কাজ করা না হয় তাহলে বাঁধ ভেঙে জল একেবারে গ্রামে ঢুকে যাবে, তখন অনেক বড় সমস্যা হবে। সেই জন্য সবার সাথে আমিও সাহায্য করেছি। আরে আমারও তো অনেক মানে ধান টান আছে গ্রামে, তাই না?
এটা তুই কি করলি? হ্যাঁ, আমি আরও মনে প্রাণে চাচ্ছি ওই বাঁধটা যেন ভেঙে যায়, তাহলে আমার বিশাল বড় সুবিধা হবে। তুই আমার লোক হয়ে ওইদিকে গিয়েছিলিস বাঁধ মেরামত করতে? না না, তোকে আমি আর কোনোভাবেই কাজে রাখবো না। তোকে কাজে রাখবার চেয়ে না রাখা আরও ভালো হবে। আমার খেয়ে আমার বিড়াল আমাকে ম্যাও বলে? হ্যাঁ,
আপনি এসব কি বলছেন কি? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমি ওখানে কাজ করলে তাতে কি হয়েছে? আপনি মানে কেন চাচ্ছেন বাঁধ ভেঙে পানি ঢুকুক গ্রামে?
এসব তোর জেনে কোনো কাজ নেই। তোরা যেভাবেই পারিস রাতে গিয়ে বাঁধটা ভেঙে দিয়ে আসবি। তারপর আমার কিভাবে লাভ হবে সেটা নিজ চোখেই দেখতে পারবি। এ কাজ দিয়েছি, পারবি তো? নাহলে সত্যি সত্যি কাজ থেকে বের করে দেব।
আমারও তো ধান আছে, লোকসান হবে।
যেটা বলছি সেটা কর, লোকসান হলে আমি দেখব।
আচ্ছা ঠিক আছে বাবু।
কি গো বুড়িমা, তুমি এখানে এভাবে মন খারাপ করে বসে আছো কেন? সকালে তোমাকে বললাম বাঁধের ওখানে যেতে, সেখানেও তুমি গেলে না। তোমার শরীর কি খারাপ করছে নাকি?
চিন্তায় চিন্তায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি। কি যে করব কিছুই বুঝতে পারছি না। এত চিন্তা থাকলে কি আর কোনো কাজে মন বসানো যায়? মন কিভাবে ভালো থাকবে বল?
তুমি কি নিয়ে এত চিন্তা করছো বুড়িমা, সেটাই তো বুঝতে পারছি না। আগে বলো কি নিয়ে তোমার এত চিন্তা, তারপর না বুঝতে পারবো।
গ্রামের নদীতে জোয়ারের পানি বেড়েই চলেছে। এমন হলে তোরা যে বাঁধের মেরামত করেছিস সেটা কোনোভাবে টিকবে না। যদি একবার বাঁধ ভেঙে যায় আমার বিশাল বড় সর্বনাশ হবে। আমি একা মানুষ, চার কূলে কেউ নেই। কিভাবে যে আমার দিন কাটছে সেটা নিয়েই ভাবছি। লোকজন দিয়ে জমি চাষ করে কিছুটা ধান রোপণ করেছিলাম, সেইগুলো তুলে আমার বছরটা কেটে যেত। যদি বন্যা হয় তাহলে আমার বিশাল বড় সর্বনাশ হয়ে যাবে রে।
বুড়িমা, তুমি চিন্তা করো না, ওপরওয়ালা আছে, তিনি সবকিছু ঠিক করে দেবে। আমরা যথাসাধ্য চেষ্টা করব, তারপর কি হয় দেখা যাবে।
আপনাকে তখন আমি জিজ্ঞেস করলাম, বাবু বাঁধটা কেন ভেঙে দেব, তাতে আমাদের কি লাভ হবে? আপনি তো তখন আমাকে কিছুই বললেন না, বললেন পরে বলবেন। এখন তো সময় হয়েছে, এখন অন্তত আমাকে বলুন। আর এখন তো বাঁধটা ভেঙেই দেব।
আমার সাথে থাকতে থাকতে তোর কি কোনোদিন বুদ্ধি হবে না? আমি এত বুদ্ধি নিয়ে চলি, তুই হয়েছিস একটা বোকা। তোকে যে আমি কিভাবে সামাল দেব সেটাই আমি নিজেও বুঝতে পারি না।
আপনি যদি আমাকে একটু বুঝিয়ে বলেন তাহলেই তো আমি বুঝতে পারি। কি বলতে চাচ্ছেন একটু বুঝিয়ে বলুন না বাবু। আমি তো ছোট মানুষ, অত সব বুঝি না। আপনার তো অনেক বুদ্ধি, সেরকম বুদ্ধি নেই আমার। এখন আমি কি করব বলুন তো?
সেটা তুই অবশ্যই ঠিকই বলেছিস। আমার মতো বুদ্ধি যদি তোর হতো তাহলে তুই নিজেই তো এ কাজ করতে, বাঁধ মেরামত করতে যেতিস না। কি লাভ হবে শোন, আমি তোকে বলছি, যদি গ্রামে পানি ঢুকে যায় সবার সকল ফসল নষ্ট হয়ে যাবে। গ্রামের সব কিছুর দাম বাড়িয়ে দিয়ে আমি দ্বিগুণ ব্যবসা করব, তাহলে ভাব কত লাভ হবে।
আমার তো অনেক ফসল আছে, সেসব জায়গায় ক্ষতি হবে, তার কি?
আমি থাকতে তোর এত চিন্তা করতে হবে না। তোর যত পরিমাণ ক্ষতি হবে তার দ্বিগুণ পরিমাণ আমি তোকে দেব। তুই আমার কথা মতো বা- মানে আমি যে কাজগুলো বলছি সেগুলো করে ফেল।
আচ্ছা ঠিক আছে, চলুন তাহলে বাঁধটা ছেড়ে দিয়ে আসি।
আরে বিক্রম আর বুড়িমা যে, আরে আসো আসো। নিশ্চয়ই তোমরা কোনো বিপদে পড়েছো, তাই না?
হ্যাঁ নিতাই বাবু, আমরা বিপদে পড়েই আপনার এখানে এসেছি। কোনো রকমের উপায় দেখতে পাচ্ছিলাম না, শেষ পর্যন্ত নিরুপায় হয়ে এখানে আসলাম।
তোমরা এত চিন্তা করছো কেন? আমি তোমাদের গ্রামে আছি তো, আমি থাকতে তোমাদের এত চিন্তা করতে হয় না গো। কি বিপদ হয়েছে আমাকে বলো, আমি সকল ধরনের বিপদে তোমাদের সাহায্য করব।
আপনি তো ভালো করেই জানেন গ্রামের বন্যায় জল ঢুকেছে, আমার সমস্ত ধান নষ্ট হয়ে গেছে। ঘরের কিছু চাল ছিল, সেইগুলো দিয়ে এতদিন চলছিলাম, তাও আজকে শেষ হয়ে যাবে। আপনার এখানে তো অনেক চাল আছে, আপনি তো চালের ব্যবসা করেন, আমাকে যদি এক বস্তা চাল দিতেন, আমি টাকাও সঙ্গে করে নিয়ে এসেছি, বাকিটা আহ, দেওয়া লাগবে না।
আমারও চালের প্রয়োজন, যদি আমাকেও এক বস্তা চাল দিতেন আর কি। মানে চাল লাগলে অবশ্যই চাল পাবে, চাল দেওয়ার জন্যই তো এখানে বসে আছি। তবে চালের দাম যে বেড়ে গেছে সেটা জানো কি না? কি বলেন কি, চালের দাম বেড়ে গেল দু তিন দিনের মধ্যে? আমার কিছুই করবার নেই, শহরে দাম বেড়েছে, এখানেও বেড়েছে, আর গ্রামে তো বন্যা। যদি তোমাদের বেশি দামে মানে কিনতে মন না চায় তাহলে আমার থেকে নেওয়ার দরকার নেই, চলে যাও আমার এখান থেকে। নিতে হলে দ্বিগুণ দামে নিতে হবে।
কি আর করার, দ্বিগুণ দামে তাহলে আমাদের দেন, কিছুই তো এখন করতে পারছি না।
হঠাৎ করে কিভাবে যে কি হয়ে গেল কিছুই তো বুঝতে পারছি না। এখন যে কি করব সেটাও তো খুঁজে পাচ্ছি না। একদম অসহায় হয়ে গেলাম। এক নিমেষে সবকিছু শেষ হয়ে গেল, হাতে আর করবার মতো কিছু রইল না। ওপরওয়ালা আমাদের একদম শেষ করে দিলেন। এতদিন মাছ বিক্রি করে কিছু টাকা জমিয়েছি, সেগুলো দিয়ে এখানে কিছুটা ফসল ফলিয়েছি, সব টাকা আমার লোকসান হয়ে গেল। এত বড় লোকসান কাটিয়ে কিভাবে উঠব সেটাই তো বুঝতে পারছি না। না খেয়ে মরতে হবে এরপর। তোর তো তাও ভালো টাকা পয়সা আছে, আমার অবস্থাটা একটু চিন্তা কর। হাতে তো কোনো টাকা পয়সা নেই। একটু বেশি ভালো থাকবার জন্য সকল টাকা দিয়ে আমি ফসলের জমিতে ধান চাষ করেছিলাম, সমস্ত ধান জলের তলায় চলে গেছে, পচে নষ্ট হয়ে গেছে। আমার হাতে একটি মাত্র টাকা নেই, নদীতে মাছ নেই, কিভাবে যে কি করব কিছুই বুঝতে পারছি না। তখন আমি তোমাকে বারবার সাবধান করেছিলাম, একসাথে এত টাকা দিয়ে ফসল চাষ করো না। তখন তো তুমি আমার কোনো ধরনের কথা শুনলে না। এখন দেখছো তো কি হয়েছে। বেশি ভালো থাকবার আশায় একদম না থাকার মতো অবস্থা হয়ে গেছে তোমার। কি যে করব কিছু বুঝতে পারছি না। ওদিকে মেয়েটা ঘরে হয়তো একা আছে, মা মরা মেয়ে আমার। আমার মেয়েটাকে না খাইয়ে মরতে দেওয়া যাবে না। কিছু তো একটা উপায় বের করতে হবে। আমি বাড়িতে যাই, দেখি কি রান্না করা যায়। আচ্ছা ঠিক আছে, বাড়িতে যাও। যদি মাছ ধরবার জন্য নদীর দিকে যাও তাহলে আমাকে ডেকো কিন্তু, হ্যাঁ? আচ্ছা ঠিক আছে, আমি নদীর দিকে গেলে তোকে ডেকে নেব।
এ কি রূপা, তুই এত ইলিশ মাছ কোত্থেকে পেলি? গত এক বছর চেষ্টা করেও তো আমি এত ইলিশ মাছ পাইনি। কিভাবে কি করলি কিছুই তো বুঝতে পারলাম না। কি হয়েছে মা, সবটা একবার আমাকে বল তো।
আমি তো তোমাদের বলেছিলাম তেঁতুল দিয়ে ইলিশ মাছ ধরা যায়। নদীর পানি উঠানে এসে ভরে গেছে। আমি খেয়াল করে দেখলাম সেখানে কিছু মাছও আছে। যেই মাত্র আমি সেখানে তেঁতুল ফেললাম, অমনি কয়েকটা মাছ সেখানে চলে এলো। ফুটো ওই জালটা দিয়ে অনেক মাছ আমি পেয়েছি। তুমি এসে এখানে বসে মাছ ধরো, অনেক মাছ পাবে, যেটা তুমি চিন্তা করতে পারবে না বাবা। আমি তো মাছ ধরতে পারি না, সেই অবস্থায় এত মাছ পেয়েছি। তুমি তো পারো, তাহলে তুমি কত মাছ পাবে ভেবে দেখো।
আমি তো কিছুই বিশ্বাস করতে পারছি না। বাড়ির উঠানে ইলিশ মাছ চলে এসেছে, তাও আবার তুই তেঁতুল দিয়ে ধরছিস। কোনো মতেই আমার নিজের চোখে দেখে বিশ্বাস হচ্ছে না।
বিশ্বাস তো তোমাকে করতে হবে বাবা, তুমি তো নিজের চোখে দেখেছিলে আমি কিভাবে মাছগুলো ধরলাম। যদি তুমি তারপরও বিশ্বাস না করতে পারো, তুমি নিজেই চেষ্টা করে দেখো না। মাছগুলো গ্রামে এসে আটকে গেছে, যে কোনো খাবার ফেললে এখানে চলে আসবে। এখানে অবাক হওয়ার কোনো কিছুই নেই।
আচ্ছা ঠিক আছে, জালটা আমার হাতে দে তো, দেখি কিভাবে মাছ ওঠে এত। তাহলে আমার ব্যবসা বাণিজ্য তো ভালোই চলছে নাকি রে রঘু? সবার থেকে ইচ্ছে মতো দাম নিবি, যার কাছ থেকে তোর যত মন চায় তত নিবি। হ্যাঁ, তুই নিজেও কিছু রাখিস, তবে সব আমার রেখে দিস না। আমি কিন্তু বুঝতে পারবো, আমাকে ঠকালে কাজ থেকে বের করে দেবো বলে দিচ্ছি।
আপনি তো দেখছি গ্রামের কোনো খবরই রাখছেন না, বাড়ির মধ্যে পড়ে পড়ে ঘুমাচ্ছেন। ওদিকে যে বিশাল বড় কাণ্ড হয়ে গেছে, আপনার ব্যবসার লোকসান যে এ, লোকসান হচ্ছে সে খবর কি আপনি রেখেছেন?
তুই কি বলছিস কিছুই তো বুঝতে পারছি না। আমার ব্যবসায় তো কোনো ধরনের লোকসান হওয়ার কথা না। এখন তো আমার ব্যবসা পুরো দমে লাভ হওয়ার কথা। কি বলছিস তুই এসব?
এ বাঁধ ছেড়ে দেওয়াতে নদী থেকে ইলিশ মাছ ঝাঁকে ঝাঁকে গ্রামে ঢুকেছে। গ্রামের সব মানুষ এখন ইলিশ মাছ ধরছে। সেই ইলিশ মাছ বাজারে বিক্রি করছে চন্দনের কাছে। তাদের কাছে অনেক টাকা পয়সা চলে এসেছে। চন্দন তাদের বলেছে শহর থেকে চাল এনে তাদের দেবে, সমস্ত মাছ যেন তারা চন্দনকে দেয়। গ্রামবাসী সবাই সে কথায় রাজি। আপনার চালের ব্যবসা কোনো মতেই চলছে না।
এ কথা তুই এখন আমাকে বলছিস? আরও আগে বলিসনি কেন হতচ্ছাড়া? কোনোভাবেই আমার ব্যবসা লোকসান করা যাবে না। ওই চন্দনকে এবং গ্রামবাসীকে কিভাবে শায়েস্তা করতে হয় সেটা আমি ভালোভাবেই জানি। তুই চল রঘু আমার সাথে, ওদের দেখে নিচ্ছি।
কিরে চন্দন, শুনলাম তুই নাকি বাজারে সবার থেকে মাছ কিনছিস এবং শহর থেকে চাল এনে সবাইকে বিতরণ করছিস। এত বড় সাহস তোকে কে দিল?
এতে আবার সাহসের কি দরকার আছে? সবাইকে সাহায্য করছে, এটাই তো ভালো হচ্ছে।
গ্রামে আমার কথা চলবে, আমি যেটা বলবো সেটা হবে। এখন থেকে তুই কোনো ধরনের মাছ কিনতে পারবি না, চাল বিতরণ করতে পারবি না, আমি সবকিছু করব। তার মানে রঘুদা যেটা বলেছে সেটাই একদম সঠিক। আপনি যে বাঁধ ভেঙে দিয়েছেন সেটাও আমরা জানি। আপনার অপকর্ম সব রঘুদা আমার কাছে বলে দিয়েছে। আজকেও আমরা আপনার জন্য অপেক্ষা করছিলাম ওখানটায়, আপনার পর্দা ফাঁস হয়ে গেছে। কি বলছো তোমরা এসব? কিরে রঘু, তুই এদেরকে আবার কি বলছিস?
যেটা সত্যি সেটাই বলেছি। আমি তো এদেরই পক্ষে, আপনার পক্ষে নয়, বুঝতে পারেননি?
আমার সাথে বেইমানি?
আপনি যেটা করেছেন সেটা বেইমানি নয়? আমি করলি বেইমানি, তাই না?
এর সাথে এত কথা কিসের? একে মেরে গ্রাম থেকে বের করে দেওয়া হোক। আমার ভুল হয়ে গেছে, তোমরা আমাকে ক্ষমা করে দাও। এ বয়সে আমি মার খেতে চাই না। তোমাদের সমস্ত টাকা ফিরিয়ে দেবো, ধানের যে ক্ষতি হয়েছে সেটাও দিয়ে দেবো। আমি এ গ্রাম ছেড়ে চিরদিনের জন্য চলে যাবো, তোমরা আমাকে মেরো না, মেরো না। আচ্ছা ঠিক আছে, তাহলে কেউ মারবে না। আপনি চলুন আপনার বাড়িতে, সবার টাকা সবাইকে বুঝিয়ে দেবেন।
এমন মজার মজার গল্প দেখতে চাইলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না।